খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরं সুন্দরं প্রসন্দদমদগন্ধলুব্ধমধুপ ব্যাললগণ্ডস্থलं দন্তাঘাতবিদারিতারি রুধিরৈঃ সিন্দুরশোভাকরं বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। ধ্যানমন্ত্রে Sri Sri Ganesh হচ্ছেন খর্বাকৃতি স্থূল শরীর, লম্বোদর গজেন্দ্র বদন অথচ সুন্দর। বদন হতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমর সমূহ দ্বারা যার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুদেহ বিদারিত করে রক্তের দ্বারা নিজ দেহে সিন্দুরের শোভা ধারণ করেছেন। এই ধ্যানমন্ত্রে সেই পার্বতীপুত্র Siddhidata ও কামদাতা গণপতিকে বন্দনা করা হচ্ছে। শ্রী গণেশ কেন গজেন্দ্র বদন? কারণ হিসাবেই এক একটি পুরাণে উঠে এসেছে এক এক রকমের ভাষ্য। এমনকি একই পুরাণে পরস্পর বিরোধী দুটি মতও কিছু কিছু ক্ষেত্রে স্থান পেয়েছে। শিবপুরাণের মতে দাড়ি হিসাবে মহারাজ নন্দীকে দেবী পার্বতী উপযুক্ত মনে করছেন না, কারণ প্রভু Mahadev কে আটকানো নন্দীর পক্ষে অসম্ভব। তাই সখী জয়া ও বিজয়ার পরামর্শে পার্বতী জল থেকে পাঁক তুলে সুন্দর পুত্রের মূর্তি গড়ে ফেললেন ও তাতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। গণেশের জন্ম হল। এবারে পুত্রকে দাড়ি নিযুক্ত করে পার্বতী স্নানে গমন করলেন। হয়তো বিশেষ প্রয়োজনে পার্বতীর সাক্ষাৎ অভিলাষী Mahadev অপরিচিত কুমারীর কাছে বাধা পেলেন। ফলস্বরূপ শিব অনুচরদের সঙ্গে কুমারের বিবাদ বাঁধল, পরিণতি যুদ্ধ। প্রমথগণের সঙ্গে বিষ্ণু ও সকল দেবতা কুমারের কাছে পরাস্ত হলেন। শত হোক, কুমার হচ্ছে সেই আদ্যা শক্তি মহামায়ার পুত্র। কিন্তু শৈশবেই গণেশের বিপর্যয় নেমে এলো। অতি ক্রুদ্ধ Mahadev ত্রিশূলের আঘাতে কুমারের মস্তক ছিন্ন করলেন। শোকাহত পার্বতীর ক্রোধে ধরিত্রী রসাতলে যেতে বসেছে। বিষ্ণু ও দেবতাগণের মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে পার্বতী শান্ত হলেন। প্রথম শর্তে Mahadev কে কুমারের প্রাণ ফিরিয়ে দিতে হবে, আর দ্বিতীয়টি হল এই শিশুপুত্রটি সবার পূজিত হবে। এবারে Mahadev এর নির্দেশেই অনুচরেরা উত্তর মুখে প্রেরিত হলেন ও প্রথম দেখা একদন্ত বিশিষ্ট হস্তির মুণ্ড ছিন্ন করে মুণ্ডটি Mahadev এর কাছে আনতেই Mahadev যথাস্থানে মুণ্ডটি স্থাপিত করে প্রাণ সঞ্চার করলেন ও নিজ পুত্র বলে স্বীকার করলেন। এই কুমার সকলের পূজ্য হলেন ও গণেশ নামে আখ্যাত হলেন। স্কন্দপুরাণের ঘটনাটি অন্যরূপ, যেখানে সিন্দুর নামে এক দৈত্য পার্বতীর গর্ভে প্রবেশ করে গণেশের মুণ্ড ছিন্ন করে। বালক মুণ্ডহীন অবস্থায় ভূমিষ্ঠ হয় ও নিজ তেজে গজাসুরের মস্তক ছিন্ন করে নিজের দেহে যুক্ত করে। ব্রহ্মবৈবর্ত পুরাণ আবার অন্য কথা বলে। তবে ঘটনায় যাওয়ার আগে আসি শ্রীশ্রীচণ্ডীর স্বরাঙ্গের অন্যতম প্রাধানিক রহস্যে। সেখানে রয়েছে জীব ও জগৎ সৃষ্টির সূচনা পর্ব। অদ্বিতীয়া Maha Maya মহালক্ষ্মী রূপে ব্রহ্মা ও লক্ষ্মীকে, মহাকালী রূপে Mahadev ও সরস্বতীকে, আবার মহাসরস্বতী রূপে সৃষ্টি করলেন নারায়ণ ও পার্বতীকে। তাই নারায়ণ ও পার্বতীর মধ্যে ভ্রাতা ভগ্নীর সম্পর্ক। পার্বতী তার মনোনীত Mahadev কে পতিরূপে পাওয়ার জন্য কঠোর সাধনা আরম্ভ করলেন। ভ্রাতা বিষ্ণু ও ভগ্নীর এই কণ্টকাকীর্ণ পথ সুগম করার জন্য সদায় ব্যস্ত। এমনকি শিব পার্বতীর মিলনে বিষ্ণুর ভূমিকা প্রশ্নাতীত। ভ্রাতা ভগ্নীর এই ভালোবাসা পৌরাণিক উপাখ্যানগুলিতে আদর্শ স্বরূপ হয়ে রয়েছে। বৈবর্ত পুরাণের উপাখ্যান অনুযায়ী একবার পার্বতী শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী নারায়ণের রূপে মুগ্ধ হয়ে ওই রূপের পুত্র কামনা করে বসলেন। ভ্রাতা ভগ্নীর ইচ্ছা পূরণের জন্য বর দিলেন। শিবালয়ে জন্ম নিলেন শতচন্দ্র সম প্রভা বিশিষ্ট এক দেব শিশু। দেবতা ও ঋষিগণ শিশুকে দেখতে এলেন, কিন্তু শনিদেব নিজ দুর্বলতার কারণে পুত্রকে দেখতে চাইলেন না। অবশেষে পার্বতীর জেদাজেদিতে শনিদেব পুত্রের দিকে দৃষ্টিপাত করতেই শিশুর জীবনে নেমে এলো বিপর্যয়। শিশুর মাথা খসে গিয়ে বিষ্ণুর দেহে মিলিয়ে গেল।
শোকাহত পার্বতীকে দেখে বিচলিত বিষ্ণু গরুড়ে আরোহণ করে পুষ্পভদ্রা নদীর তীরে উত্তর মুখে শায়িত হস্তিমুণ্ড লয়ে শিবালয়ে উপস্থিত হলেন। এবারে হস্তিমুণ্ডটি কুমারের ধরের সঙ্গে সংযুক্ত করে বিষ্ণু প্রাণ প্রতিষ্ঠা করলেন। Mahadev এর অনুগ্রহে কুমার গণেশ সকল দেবতার অগ্রে পূজিত হওয়ার অধিকার লাভ করলেন। হরপার্বতীর পরে গণেশ হলেন গণাধিপতি, বিঘ্নেশ্বর ও সর্বসিদ্ধিদাতা। বরাহ পুরাণ ও লিঙ্গ পুরাণের মতে দেব ঋষিগণের অনুরোধে বিঘ্ন অপসারণকারী দেবতার প্রয়োজনীয়তা অনুভবে স্বয়ং Mahadev গণেশের সৃষ্টি করেন। একেবারে অন্যরূপ। হরপার্বতী ঐরাবতের বেশে বনে বিহার করছিলেন এবং তাদের মিলনের ফলে গজানন গণেশের জন্ম হয়। বামন পুরাণ মতে পার্বতী স্নানের সময় নিজ গাত্রমল দিয়ে চতুর্ভুজ মূর্তি নির্মাণ করে প্রাণ প্রতিষ্ঠা করলেন। Mahadev পুত্ররূপে গ্রহণ করে বলেন, যেহেতু ময়া নায়কেন বিনা জাতঃ পুত্রকঃ, সেহেতু এই শিশুপুত্র বিনায়ক নামে প্রসিদ্ধ হবে ও বিঘ্ন নাশকারী হবে। এবারে আসি ধ্যানমন্ত্রের সেই প্রসন্দত মদগন্ধ এই বাক্যাংশের প্রসঙ্গে, অর্থাৎ শ্রী গণেশের বদন হতে খরিত মদগন্ধের প্রসঙ্গে। যদিও পুরাণগুলিতে এই মদগন্ধের কারণ হিসাবে কিছু পাওয়া যায় না, কিন্তু জীববিজ্ঞানীদের হস্তি বিষয়ক গবেষণা থেকে এর সপক্ষে একটি ধারণা করা যেতে পারে। এই প্রসঙ্গে পাঁচুগোপাল ভট্টাচার্যের হাতির সঙ্গে 50 বছর বইটি উল্লেখনীয়। হাতির কান থেকে চোখ পর্যন্ত যদি একটি রেখা টানা যায়, তাহলে তার মাঝ বরাবর জায়গায় একটি করে রন্ধ্র দেখা যাবে, ইংরেজিতে যাকে বলে টেম্পল। সঙ্গমে ইচ্ছুক পুরুষ হাতির এই রন্ধ্র দুটি থেকে মদস্রাব হতে থাকে। এই মধুগন্ধের তীব্রতা হস্তিনীকে মদস্রাবী হস্তির দিকে আকর্ষিত করে। শ্রীগণেশ তো গজানন, তাই মদগন্ধের কারণ হিসাবে এটি বিবেচিত হতে পারে। স্বাভাবিকভাবে আর একটি প্রশ্ন আসে, কার্তিকেয়কে বাদ রেখে পার্বতী কেন গণেশকেই সবার পূজ্য এবং সবার অগ্রে পূজিত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছিলেন? উত্তর হয়তো পুরাণে নেই, কিন্তু মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে মাতার কাছে সন্তানের প্রতিষ্ঠা ও সম্মান কামনা সকলের অগ্রে স্থান পায়। গণেশ গজানন বলে পিছনের সারির দেবতা বা উপদেবতায় পর্যবেসিত হবে না তো, এই আশঙ্কায় হয়তো পার্বতীর মনে স্থান পেয়েছিল।
তবে সমস্ত পুরাণেই মাতা ও পিতার প্রতি শ্রদ্ধা ও ভক্তির আদর্শ স্থাপন করেছেন এই শ্রী গণেশ। মাতৃ পিতৃ আজ্ঞা পালনে অস্বাভাবিক কঠোরতা অবলম্বন করতেন তিনি। তবে বাল গণেশ অর্থাৎ গণেশের শিশু মূর্তিটি বড়ই মধুর। শিশু গণেশকে ঘিরে গড়ে উঠেছে বহু রূপকল্প। তার গাত্রবর্ণ নবোদিত সূর্যের মতো লাল, চার হাতে রয়েছে আম, আম্র শাখা, ইক্ষুদণ্ড ও একটি মিষ্টান্ন। কোথাও দেখা যায় শ্রী গণেশকে শিব ও পার্বতী আদর করছেন। কোনো কোনো প্রতিকৃতিতে শিশু গণেশকে পার্বতীর কোলে বা কাঁধে ধৃত অবস্থায়, আবার কখনো উবু হয়ে হামাগুড়ি দিচ্ছেন, আবার কখনো দুই হাতে দুটি মোদক ধরে রয়েছেন এবং সুরে করে সেই মোদক খেতে উদ্যত হয়েছেন। বলা হয় গণেশের এই শিশু মূর্তিটি ভবিষ্যৎ সমৃদ্ধির সুযোগের প্রতীক। সদাচার শিক্ষার জন্য শিশুদের উচিত গণেশের এই রূপটি পূজা করা। আরও বলা হয় এই শিশু গণেশ ভক্তদের কাছে এক শিশুর আনন্দ ও সুস্বাস্থ্য প্রদান করেন। দাশরথী রায়ের গানে পাওয়া যায়, বসিলেন মা হেম বরণী হেরম্বে লয়ে কোলে, হেরি গণেশ জননী রূপ রানী ভাসেন নয়ন জলে। গণেশের আরেকটি নাম হেরম্ব। হেরম্ব কথার অর্থ দুর্বলের রক্ষাকর্তা। যে সম্প্রদায়ের উপাস্য দেবতা শ্রী গণেশ, সেই সম্প্রদায়কে বলা হয় গাণপত্য সম্প্রদায়। গোপালকে নিয়ে বৃন্দাবনের বোজমাইদের যে আবেগ, একই রকম আবেগ রয়েছে এই সম্প্রদায়ের মধ্যে শিশু গণেশকে ঘিরে। মহাগণেশ হলেন গণেশের একটি বিশেষ রূপ, যেন সচ্চিদানন্দ ব্রহ্মের স্বরূপ। সবশেষে বলা যায়, সংসারের ত্রিতাপ জ্বালায় দগ্ধ মানব জীবনে শ্রী গণেশ যেন শান্তির বাণী সিঞ্চন করে। আপাতত এই পর্যন্ত। পরের পর্বে ফিরে আসব আরও অনেক তথ্য নিয়ে, গণেশ অবতার এবং মহাগণেশ প্রসঙ্গ নিয়ে। শেষ করছি গণেশের একটি প্রণাম মন্ত্র দিয়ে। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওম শ্রী গণেশায় নমঃ।